দেখি তোলটা করি কাঁটা, কাজও সব আর্জেন্ট হয়ে গেছে, ঠান্ডাটা একটু কি হলো, তোলে কেন ফারাক হচ্ছে? আর একবার দেখি। হ্যাঁ, তোলে ফারাক হচ্ছে। এই সেদিনের কাঁটা। আকাশ, একবার কাঁটাওয়ালাকে ফোন লাগাও, দেখো কি হয়েছে।
দেখছি সেট, নাম্বারটা দেখি। কাঁটাওয়ালা
रोम रोम भाइयों।
সেট, কাঁটাওয়ালা ফোন তুলেছে, কথা বলো।
अबे साले।
হ্যালো কাঁটাওয়ালা, এই তো তোমার আগে এক মাস হয়নি কাঁটাটা দিয়েছি, কাঁটা এখানে আবার সমস্যা দেখা দিচ্ছে, ফারাক এসছে তোলে।
A few moments later.
তুমি এখনই এসো দোকানে, এখনই এসো, সব কাজ ফেলে দিয়ে এখন জলদি জলদি এসো।
जरा सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का,
আরে শেঠ, কি হলো? তো তাড়াহুড়ো করে ডাকলে, কি ব্যাপার?
এলে এলে কাঁটাওয়ালা, এই এক মাস হয়েছে কাঁটাটা, দেখো তোলে ফারাক এসছে, দেখো
হ্যাঁ, খারাপ হয়ে গেছে নাকি? আরে এক্ষুনি ঠিক করছি, তুমি দাঁড়াও না, দেখো এক্ষুনি ঠিক
তোলে ফারাক এসছে,
अबे साले।
করছি, কি সমস্যা দেখতে দাও।
দেখো দেখো কাঁটাটা দেখো তোলে ফারাক এসছে, দেখো
আরে এ তো মা বেহেন এক হয়ে গেছে, দাঁড়াও দেখছি আমি, দাঁড়াও ভিতরে যেতে হবে, দাঁড়াও ভিতরে যেতে হবে।
কি হয়ে গেল গো এই নতুন কাঁটা?
তোমরা কি করে দিয়েছো? দাঁড়াও আমাকে দেখতে হবে।
A few moments later.
बोला धक्का बुक्की नहीं करने का।
আরে কি হলো, কাঁটা বন্ধ হয়ে গেল?
আরে দাঁড়াও, তোমরা কি প্রবলেম করছো, দাঁড়াও। আরে এক্ষুনি ঠিক করে দিচ্ছি, তুমি বসো না, দেখো কি করছি, দেখো এক্ষুনি ঠিক করে দিচ্ছি আমি।
अच्छा ठीक है, समझ गया।
ঠিক আছে তাড়াতাড়ি করো, ওজন করবে এটা।
হ্যাঁ,
হ্যাঁ কি হলো, কাঁটা বন্ধ হয়ে গেল কেন গো কাঁটাওয়ালা? আরে কাঁটাওয়ালা, কাঁটা বন্ধ হয়ে গেল, তুমি কি কাঁটা খারাপ করে দিলে নাকি?
পাগলের মতো বকছো কেন? গোটা লখনৌতে আমার কাটাই চারদিকে নাম করা, আমার কাটা কোথাও পাবে না এরকম কাটা, ভালো কাটা।
হ্যাঁ তাহলে কে এখনো হয়নি, তখন তো খুটুর খুটুর করেই যাচ্ছ তুমি, হয়নি ঠিক।
আরে দাঁড়া দাঁড়া, এক্ষুনি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও,
अबे साले।
আরে তুমি যখন থেকে এসছো তখন দিয়েই তো বলছো এখনই ঠিক করে দিচ্ছি, এখনই ঠিক করে দিচ্ছি।
করছি করছি, দাঁড়াও, দেখতে দাও আমাকে পুরো ব্যাপারটা।
আর দু মিনিট রয়েছে, দেখো ওজন করবো জলদি দেখো। দু মিনিটের জায়গায় দশ মিনিট হয়ে গেল, এখনো কাঁটা ঠিক হলো নি। যখন থেকে এসছো তখন শুধু বলেই যাচ্ছে যে কাঁটা ঠিক করেই দিচ্ছি, ঠিক করেই দিচ্ছি, তখন থেকে কাঁটা ঠিকই হয়নি। তুমি কাঁটার কিছুই কাজ জানো না।